ইতালির দক্ষিণ উপকূলে যেখানে পাহাড় নেমে এসেছে ভূমধ্যসাগরের নীল জলে, সেখানে জন্ম নিয়েছে এক জাদুকরী উপকূল, আমালফি কোস্ট। হাজার বছর আগে এটি ছিল Europe এর এক গুরুত্বপূর্ণ মেরিটাইম রিপাবলিক, যখন এখানকার জাহাজ চলত মিশর, বাইজেন্টাইন ও আফ্রিকার বন্দরগুলোতে। ছোট্ট এই শহরটি একসময় ছিল শক্তিশালী বাণিজ্য কেন্দ্র, যার প্রভাব ছিল সারা ভূমধ্যসাগর জুড়ে। আজও সেই অতীতের প্রতিধ্বনি ভেসে আসে ঢেউয়ের সাথে, বাতাসে মিশে থাকে ইতিহাসের নিঃশব্দ গন্ধ। আমালফি কোস্ট কেবল একটি গন্তব্য নয়, এটি ইতালির ইতিহাসে এক জীবন্ত অধ্যায়। আমালফি শহরের প্রাণ হলো তার ক্যাথেড্রাল, যেটি সবাই চিনে ডুমো দি আমালফি নামে। এক হাজার বছর পুরনো এই স্থাপত্য যেন ইতিহাসের পাথরে খোদাই করা এক শিল্পকর্ম। এর নকশায় মিশে আছে আরব, নরমান ও রোমান সংস্কৃতির ছোঁয়া। বিশাল সিঁড়ি বেয়ে উঠলে চোখে পড়ে সোনালী মোজাইকের অলংকার, আর পাশে পুরনো ঘরবাড়ি যেন ইতিহাসের প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। এই শহরে হাঁটলে মনে হয় প্রতিটি ইট, প্রতিটি পাথর যেন পুরনো কোনো গল্প বলছে, বাণিজ্য, নৌযান আর সমুদ্রের অজানা ইতিহাসের গল্প। আমালফি শহরের আরও একটি পরিচয় হলো তার লেবু। এখানে জন্ম নিয়েছে বিখ্যাত ইতালিয়ান পানীয় লেমন সেলো। পাহাড়ের ডালে ডালে লেবুর বাগান, বাতাসে মিশে আছে টক মিষ্টি ঘ্রাণ। ছোট্ট দোকানগুলোতে দেখা যায় সারি সারি কাচের বোতল, যেন সূর্যের আলো বন্দি করে রাখা হয়েছে ভেতরে। এই লেবু শুধু এক ফল নয়, আমালফির সংস্কৃতির প্রতীক। শহরের প্রতিটি মোড়ে, প্রতিটি ঘ্রাণে বোঝা যায় প্রকৃতি আর মানুষের এক গভীর বন্ধন, যা শতাব্দীর পর শতাব্দী টিকে আছে। আজকের আমালফি হলো এক স্বপ্নের শহর। এখানে সময় যেন ধীরে চলে, আর প্রতিটি সকাল শুরু হয় সমুদ্রের ঢেউয়ের শব্দে। মারিয়ানা গার্ডেন বিচ হলো পর্যটকদের প্রিয় স্থান, যেখানে মানুষ সূর্যাস্ত দেখে, কফি হাতে বসে গল্প করে, কেউ বা নিঃশব্দে শুনে সমুদ্রের সুর। আশেপাশের ক্যাফে ও পাথরের রাস্তাগুলোতে বাজে পুরনো ইতালিয়ান গান। স্থানীয়রা বলে, Amalfi isn't a place, it's a feeling. আর সত্যিই তাই, এই শহরে এলে মনে হয় সময় থেমে গেছে, শুধু সৌন্দর্য বয়ে চলেছে।
আমালফি থেকে উপকূল ধরে গেলে দেখা যায় পাহাড়ের গায়ে আঁকা এক রঙিন শহর পসিতানো। একে বলে the vertical city, কারণ পুরো শহরটাই পাহাড়ের ঢালে ধাপে ধাপে গড়ে উঠেছে। একসময় এটি ছিল জেলেপল্লী, কিন্তু এটি এখন বিশ্বের অন্যতম রোমান্টিক গন্তব্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বহু শিল্পী ও লেখক এখানে এসে বলেছিলেন, Positano is a dream painted on a cliff. দূর থেকে দেখলে মনে হয় পাহাড়ের বুকে রঙিন ঘরগুলো যেন সূর্যের আলোয় জ্বলে ওঠা স্বপ্ন। পসিতানোর প্রাণ হলো তার সৈকত, স্পিয়াজা গার্ডেন বিচ। এখানে সকাল শুরু হয় সূর্যের আলোয় আর সন্ধ্যা শেষ হয় আকাশের রঙে। মানুষ বসে থাকে ক্যাফেতে, হাতে এক কাপ এসপ্রেসো, চোখে সূর্যাস্তের জাদু। শহরের গলিগুলো ভরা হ্যান্ডমেড স্যান্ডেল, লোকাল পারফিউম আর সিরামিক পণ্যে। প্রতিটি দোকান যেন এক টুকরো গল্প, প্রতিটি হাসি যেন ইতালির উষ্ণতা। এই শহরের সময় থেমে থাকে না, বরং প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে এক জীবন্ত স্মৃতি। আমালফি কোস্টের কিছু সৌন্দর্য এখনো গোপন, যেমন ফিয়র্ড দি ফুরোর, পাহাড়ের ভেতর লুকোনো এক চমৎকার উপসাগর। আর আছে পাথ অফ the gods, এটি প্রাচীন হাইকিং ট্রেইল, যেখান থেকে পুরো উপকূলের দৃশ্য দেখা যায় এক দৃষ্টিতে। ভ্রমণের সেরা সময় হলো এপ্রিল থেকে অক্টোবর, তখন আকাশ পরিষ্কার থাকে, সমুদ্রের রং হয় গভীর নীল। নেপল থেকে গাড়ি, বাস বা ফেরি, যেভাবে যাও না কেন, আমালফি কোস্ট তোমাকে স্বাগত জানাবে তার নিজস্ব জাদুতে। আমালফি আর পসিতানো দুইটি শহর, দুইটি গল্প, কিন্তু এক আত্মা। একটা বলে ইতিহাসের, আরেকটা বলে ভালোবাসার। একটার রাস্তায় ভেসে আসে প্রাচীন নাবিকদের কণ্ঠ, আর অন্যটায় বাজে সুরেলা হাসি। এই উপকূল শেখায় প্রকৃতি, ইতিহাস আর মানুষের আবেগ একসাথে মিললে পৃথিবী কত সুন্দর হতে পারে। যখন সূর্য ডুবে যায়, সমুদ্রের ওপারে নৌকা ধীরে ভেসে চলে, তখন মনে হয় জীবন আসলে এক অনন্ত যাত্রা, যার প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে সৌন্দর্য আর ভালোবাসা। এই হলো আমালফি এবং পসিতানো, ইতালির সেই স্বপ্নময় উপকূল, যেখানে ইতিহাস কথা বলে আর প্রতিটি সূর্যাস্ত মনে করিয়ে দেয় বিউটি নেভার ফেডস।